বসুন্ধরা সিটির কাস্টমার আজকে বাইতুল মোকাররমে রয়েছে। ঠিক এই মুহূর্তে রয়েছি বাইতুল মোকাররম ব্রাঞ্চে। ডিজিটাল শপে সবাইকে স্বাগত জানাচ্ছি, আশা করি ভালো আছেন। আজকে আরও একটি স্বপ্ন পূরণ হতে যাচ্ছে এবং সেই স্বপ্নের সঙ্গে আমরা রয়েছি, আমরা দেখছি, দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে। ভাইয়া নামটা জানতে চাই, নামটা যদি একটু বলতেন।
রিয়াজ।
রিয়াজ। রিয়াজ ভাইয়া হচ্ছে আমাদের বসুন্ধরা সিটি ব্রাঞ্চের কাস্টমার। বসুন্ধরা সিটি আজকে সাপ্তাহিক বন্ধ থাকার জন্য ঠিক এই মুহূর্তে ভাইয়া অবস্থান করছেন বাইতুল মোকাররম ব্রাঞ্চে এবং একটি আরও একটি স্বপ্ন পূর্ণ হতে যাচ্ছে আজকে ঠিক এই মুহূর্তে। আমরা প্রথমেই দেখাই দিচ্ছি এখানে কি কি রয়েছে। এখানে সনির fifty one point two, fifty one point four, পাশাপাশি এস সেভেন থ্রি। ভাইয়া লেন্স কি দুইটা নিচ্ছেন নাকি যে কোনো একটা নেবেন?
একটা নিব।
যে কোনো একটা না। সো আমরা একটু আনবক্সিংয়ে ফিরতে চাই, বা একটু হেল্প করেন এবং আপনিও একটা আনবক্সিং করেন। ফিফটি ওয়ান পয়েন্ট ফোরটাই কি অবশেষে সিলেক্ট নাকি? আচ্ছা ঠিক আছে, আপনি লেন্সটা আনবক্সিং করেন, ভাইয়া হচ্ছে সেভেন থ্রিটা একটু আনবক্সিং করেন। বরাবরের মতোই ডিজিটাল শপ থেকে আজকে আরও একটি সেট আপ সেল হচ্ছে, সেটি দেখানোর চেষ্টা করছি আজকের এই ভিডিওতে। ঠিক এই মুহূর্তে fifty one point four unboxing হচ্ছে, পাশাপাশি এ সেভেন থ্রি আনবক্সিং হচ্ছে। ফিফটি ওয়ান পয়েন্ট ফোর আনবক্সিংয়ের শুরুতেই চমৎকার একটি ব্যাগ পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এবং এই পাশে এ সেভেন থ্রিটা আনবক্সিং হয়ে গেছে অলরেডি এবং ভাইয়া হচ্ছে লেন্সটি আনবক্সিং করছেন। সো লেন্সটি ক্যারি করার জন্য আমরা প্রথমেই একটা ব্যাগ পাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার হাতে, এবং খুবই চমৎকারভাবে ইনটেক করা আছে লেন্সটি। এই হচ্ছে ফিফটি ওয়ান পয়েন্ট ফোর এবং হুডটা একটু লাগাই দেন। সো এই লেন্সের চমৎকার একটি হুড কিন্তু দেওয়া আছে, জাস্ট হ্যাঁ মোচড় দিলেই লাগবে। সো এখন কিন্তু ওয়ান পয়েন্ট ফোর মানে জিনিসটা কিউট লাগতেছে এবং কার্যকরী একটা লেন্স। এই লেন্স কেনার স্বপ্ন অনেকেরই থাকে। দেখতে পাচ্ছেন এ সেভেন থ্রি, এই হচ্ছে আমার হাতে এ সেভেন থ্রিটা রয়েছে এবং এটার সাথে আমরা কি কি পাচ্ছি একটু এক ঝলকে দেখাই দিই আপনাদেরকে। একটা ব্যাটারি থাকছে, একটি চার্জিং অ্যাডাপ্টার থাকছে, পাশাপাশি একটা স্টেপ থাকছে এবং কিছু কেবল থাকছে। ভাইয়া একটু বসেন, আমি একটু আপনার সাথে একটু আলোচনা করতে চাই এবং শুনতে চাই আপনার কাহিনী। তো আপনি এর আগে টু ফিফটি ইউজ করছেন আমাদের কাছ থেকে নেওয়া, এবং প্রথমেই একটা প্রশ্ন, সেটা হচ্ছে হুট করেই ফুল ফ্রেমে চলে আসলেন, এটা কি আগের থেকে চিন্তা ভাবনা ছিল?
হুম। হুম। হ্যাঁ, আগে থেকে চিন্তা ভাবনা ছিল, কারণ ক্রপ সেন্সর ক্যামেরায় আপনার ছবিতে অত ভালো রেজুলেশন পাওয়া যায় না কখনো।
না না, হ্যাঁ,
আর ক্যামেরার জগতে আসলে সোনিতে শিফট হওয়া অনেক দিনের ইচ্ছা ছিল, শখ ছিল একটা।
আচ্ছা, ফাইনালি সেই স্বপ্ন পূরণ হইলো না?
ফাইনালি আর কি স্বপ্নটা পূরণ হলো।
সো ডিজিটাল শপে তো নিয়মিত কাস্টমার আপনি সবসময় আসেন, যদি আমাদের সম্পর্কে কিছু বলতেন, আমাদের সার্ভিস আপনার কেমন লাগে?
জি, আমি প্রায় তিন চার বছর যাবৎ আপনাদের সাথেই আছি, ইনশাল্লাহ সামনেও থাকবো।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ
আপনাদের প্রোডাক্ট আমি সবসময় ভালো পাইছি।
ঠিক আছে ভাইয়া, সেট আপ দেন। হ্যাঁ সেট আপ দেন।
জি।